তবে ভাই আজকে মাওয়া এসে তুফান লাগতেছে, অ্যান্ড বাইকিংটা যে আনন্দের ওই জিনিসটার ফিল আজকে পুরাপুরি পাইতেছি, পুরাপুরি ভাই। সেই সেই ওভারটেক অ্যান্ড স্পিড অ্যান্ড সব কিছু মিলা আজকে রাইডটা পুরা মানে চিল পুরা। আজকে হচ্ছে অনেকদিন পর এই যে উইন্ড ব্রেকার পরছি, কারণ হলো আজকে দেখেন এই যে একটা বাইক, এই বাইকটা একটু স্পেশাল কিন্তু আবার বলতেছি। অ্যান্ড এই যে একটা বাইক আর ওই যে আমারটা। অ্যান্ড আমি যেটা করছি, আমার বাইকে যে হেলমেটটা ইউজ করি এটার মধ্যে আজকে ক্লিয়ার ভাইজার লাগাইছি, কারণ হচ্ছে আমরা আজকে যেখানে যাবো ওইখান থেকে ফিরতে ফিরতে একটু রাত হয়ে যাবে। অ্যান্ড উইন্ড ব্রেকার লাগাইছি, উইন্ড ব্রেকারটা হচ্ছে অর্কার, সুন্দর না? <laughs> আজকে আমরা মাওয়া যাবো। আর এই অর্কার উইন্ড ব্রেকার যদি আপনারাও কিনতে চান তাহলে মোটো অটোতে পাওয়া যায়, অ্যান্ড আরও কিছু দোকানে পাওয়া যায়, বাট আমি মোটো অটো থেকে নিয়েছিলাম, এখান থেকে নিতে পারেন। অ্যান্ড আমরা যাবো আজকে হলো মাওয়া হাওয়া খাইতে অ্যান্ড ইলিশ মাছ খাইতে। অ্যান্ড আমাদের সাথে আরও অনেক ভাই ব্রাদার আছে। আর এই বাইকটা স্পেশাল যে কারণে, সেটা হলো এটা একটা FZS and এটার মধ্যে নর্মালি সিঙ্গেল ডিস্ক আসে, কিন্তু এই বাইকটা হচ্ছে ডুয়েল ডিস্কের। দেখেন পেছনেও ডিস্ক। এখন কেউ ভাবতে পারেন যে এই বাইকটা হয়তো টানা বাইক, না এটা টানা বাইক না, এটা হচ্ছে আমাদের ফারহান ভাই এটার মধ্যে এটার ইঞ্জিনিয়ারিং করে টোরে দেন ড্রাম ব্রেককে উনি ডিস্ক ব্রেক বানায় ফেলছে, প্লাস পেছনের চাকাও বড়। আর আরো কিছু জিনিস আছে দেখেন পেছনে R15 এর টেল, মানে ইসের কি বলে এটা, ব্যাক প্যানেল। আর এটাও যেন কিসের, এটা মনে হয় ভার্সন 3 FZ maybe. অনেক মডিফিকেশন করা আছে বাইকটার মধ্যে। এই তিনটা বাইক এখান থেকে আমরা রওনা হইতেছি। আর আজকে আমরা অনেক বড় গ্রুপ নিয়ে বের হবো, বাকিরা আছে শহীদ মিনারের সামনে। আমি জানি না যে আমরা একসাথে হবো নাকি মাওয়া রোডে গিয়ে একসাথে হবো। একটু চা খাবো এখান থেকে, দেন রওনা হয়ে যাবো। এন্ড জীবন ভাইও আছে ওইখানে, রাস্তায় দেখাবো নি। মনে হচ্ছে আফটার এ লং এজেস আজকে এইভাবে ক্যামেরা লাগাইতেছি with two bikes and group ride হবে আজকে। এই ব্যাপারটা ভাবতেই ভালো লাগতেছে। এ হলো জীবন ভাই, এ হলো ফারহান ভাই, দুজনই ভ্লগার, দুই ভ্লগারের সাথে রওনা হয়েছি। আমি একজন ছোটোখাটো ভ্লগার, আশা রাখি মজার মজার অনেক ফুটেজ বের হবে। অ্যান্ড দেখি এই বাইকটা হয়তো চালাবো, পিছনে যেহেতু এটা ডিস্ক ব্রেক করা হয়েছে, আশা রাখি এই বাইকের এক্সপিরিয়েন্সও ভালোই হবে। অ্যান্ড শুনছি উনি নাকি রাস্তার মধ্যে এই বাইকের কার্বোরেটর মাঝে মধ্যে খুলে ফেলে কোনো ঝামেলা দেখলে। উনি ভালো এক্সপার্ট বাইকের ব্যাপারে, বুঝেন তো কতটুকু এক্সপার্ট হলে একটা লোক পেছনে ডিস্ক ব্রেক লাগায় ফেলে, ড্রাম ব্রেক খুলে। অ্যান্ড ভাই হলো হাওয়া চেক করতেছে, কি হাওয়া কম লাগলে হাওয়া দিয়ে নিয়েন। ওনার এটার মধ্যে কোনো একটা কাহিনী আছে, এর আগে একদিন চালাইতে চালাইতে বলতেছিল যে ওনার হাওয়া নাকি একটু কমছে। পাহাড়ে যাওয়ার হাওয়া। ভাই আস্তে আস্তে যান, ধীরে সুস্থে যান ভাই, ধীরে সুস্থে চালায়েন। অনেকদিন গ্রুপ রাইড করি না, এই কারণে সবাইকে ধীরে যেতে বলতেছি, কারণ আসলে ফার্স্ট রাইড বা গ্রুপ রাইডে ব্যালেন্সটা কিন্তু একটু অন্যরকম। এই ব্যাপারটা অলওয়েজ মাথায় রাখবেন যে হঠাৎ করে আপনি ধরুন অনেক চালাইছেন, একা একা অনেক চালাইছেন, কিন্তু হঠাৎ আপনি কোনো একটা গ্রুপের সাথে অ্যাড হইছেন, সেই গ্রুপের সাথে একসাথে তালে তাল মেলানো এবং ওই রিদমটা ফলো করা, এই জিনিসগুলো টোটালি ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স। কারণ কে আপনার পাশে আসবে, কে আগে যাবে, কে বাউলি মারবে, এটা তো বোঝা মুশকিল। নর্মালি আমরা একা বের হইলে কি করি, ধরেন ওভারটেক করতে হবে, ফাট করে ওভারটেক করে চলে যাই, একা একাই থাকি রাস্তার মধ্যে। বাট গ্রুপ রাইডের মধ্যে ব্যাপারটা হলো সবাই দেখেন আমরা একটা সাথে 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 থাকবো, এরকম একটা ব্যাপার আছে। আর যখন এরকম সাথে সাথে থাকবো, সামনের জনের ব্রেকের ব্যাপারে খেয়াল রাখতে হবে, পিছন জন কতটুকু কাছে আছে ওইটা খেয়াল রাখতে হবে, এরকম অনেক কিছু আছে ভাই গ্রুপ রাইডে, যেগুলা অনেকদিন করি না তো, এই জন্য আজকে আবার নতুন করে ঝালাই দেওয়া হবে। এই হলো ব্যাপার। আরেকটা ব্যাপার, গ্রুপ রাইডে যাইতে হলে অবশ্যই বাইক ভালো মতো সার্ভিস করে নেবেন। আমার বাইকটার মধ্যে আমি তেল ফুল টুল করে চেনে লুপ টুপ করে একদম মোটামুটি যতটুকু পারছি নিজের মতো করে বাইকটাকে ফ্রেশ করে নিছি। কারণ কি জানেন, একটা গ্রুপে গিয়ে আপনার বাইকে যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনার জন্য ফুল গ্রুপটা একটা সাফার করবে। এই জন্য চেষ্টা করবেন যে মানে অলওয়েজ যে কোনো গ্রুপ রাইড বা লং রাইডে বের হওয়ার আগে বাইক মোটামুটি fresh and full feel okay করে নেওয়ার। অ্যান্ড আমার এটার মধ্যে কে জানি আকামটা করছে রে, ভালো যে কভার লাগানো ছিল, কভারটা কে যেন গুতা দিছে বা কি করছে, উপরে হয়তো কিছু লাগছিল, দাগ পড়ে গেছে। একটা সময় ছিল আমরা প্রতি সপ্তাহে একদিন বা দুই দিন বা এর বেশিও মাওয়া যাইতাম, সেটা গাড়িতে হোক বা বাইকে হোক। অ্যান্ড এখন লাস্ট প্রায় 1.5 বছরের উপরে হবে, আমি মনে হয় এই টাইমে একবারও মাওয়া যাই নাই। যদিও লাস্ট যখন গেছি তখন গেছি হচ্ছে গাড়িতে, বাইকে তো টোটালি যাওয়া হয় নাই। অ্যান্ড আজকে এত দিন পরে মাওয়া যাইতেছি, ব্যাপারটা খুবই মানে এক্সাইটেড আমি এই ব্যাপারটা নিয়ে, মানে এক্সাইটমেন্ট ভিতরে ভরপুর কাজ করতেছে। আর গ্রুপ নিয়ে যাওয়াটা তো আরও বেশি ইন্টারেস্টিং অ্যান্ড মজার লাগতেছে। আর আমরা রাস্তা সিলেক্ট করছি হচ্ছে এদিক দিয়ে লিঙ্ক রোড দিয়ে ইউটার্ন নিয়ে, দেন বিজয় সরণি ফ্লাইওভার পার হয়ে, দেন সাত রাস্তা হয়ে ওই সেগুন বাগিচা নাকি শালবাগিচা, ওই দিক দিয়েই আর কি, ওদিক দিয়ে একদম বঙ্গবাজারের পাশ দিয়ে একদম গোড়া দিয়ে উঠে যাওয়ার একটা প্ল্যানই আমরা রাখছি। এখন দেখা যাক, আশা রাখি জ্যাম খুব একটা পাবো না, আর যদি পাই তাহলে কিছু করার নাই। এখন বাজে 5টা 8, মাত্রই বাজলো। অ্যান্ড 5টা 8-এ যেহেতু বের হয়েছি, আশা রাখি আলো থাকতে থাকতে আমরা মাওয়া রোডের শ্যুট নিতে পারবো। আমি এই MT-15টা কিনছি সামনের মাসে হচ্ছে, মানে আপনারা যখন ভিডিও দেখতেছেন কালকে সামনের মাসে হচ্ছে 1 তারিখ হবে, সরি 1 বছর হবে। মানে এই 1 বছরে এই বাইকটা কখনো শহরের বাইরে বের হয় না, এটা হিসাব করে দেখলাম। লং ট্যুর তো দূরের কথা, মানে আমি প্রায় 1.5 বছর ধরে, 1.5 বছরের উপরে লং ট্রিপ বাদ দিয়ে দিছি, অ্যান্ড ঢাকার বাইরে যায় না এই বাইকটা, বোঝেন লাস্ট একটা বছরে। মানে ওই পাশে টঙ্গী আর এই পাশে পুরান ঢাকা, এর বাইরে এই বাইক এই প্রথম এই বাইকটা মাওয়া যাইতেছে। মানে এই বাইক নিয়ে নারায়ণগঞ্জ গেছি, সরি ঢাকার বাইরে গেছে, নারায়ণগঞ্জ গেছি, বাট মাওয়া এখনও যাওয়া হয় নাই। আমাদের ট্রিপ, একটা বাইক কিনলে আমার কিছু নিয়ম কানুন ছিল, যেমন একটা বাইক কিনলে আমি হচ্ছে শ্রীমঙ্গল যাইতাম, আমি ওই বাইকটা নিয়ে মাওয়া যাইতাম, 300 ফিট তো অবশ্যই, ওটা তো বাড়ির কাছে। অ্যান্ড এই কয়টা জায়গায় যাওয়ার পর ঠিক করতাম চিটাগাং, কক্সবাজার বা পাহাড়ে যাব কিনা। অ্যান্ড এখন এতটুকু অলস হইছি যে কোনো বাইক নিয়ে ঢাকার বাইরে টোটালি মানে যাওয়াই হচ্ছে না। এই গাড়ি কেনার পরে আমি অলস হয়ে গেছি ভাই, সত্যি কথা, আরও বেশি। মানে গাড়ি কেনার আগে যাও একটু শুভ ভাইয়েরটা নিয়ে টুকটাক ঘুরতাম টুরতাম, নিজে গাড়ি কেনার পরে পুরা দমে অলস হয়ে গেছে এখন আমার কাছে মনে হইতেছে। আর এদিকে মোটামুটি ট্রাফিক কিন্তু খারাপ না, ভালোই জ্যাম জটলা না থাকলেও গাড়ির চাপ আছে রাস্তায়। অ্যান্ড ভাইদেরকে আমি হারায় ফেললাম, পেছনে তো কাউরে দেখতেছি না, জীবন ভাই সম্ভবত সামনে। আর অনেকদিন পর গ্রুপ রাইডে বের হয়ে আমি রাস্তা খেয়াল করব নাকি আমার টিমমেটদের খেয়াল করব, এগুলা একটু আমার আওলা ঝাওলা লাগতেছে। আমরা আছি হচ্ছি সাত রাস্তার ওইখান থেকে যে ফ্লাইওভারটা আমাদের মগবাজার মোড় পার করে হলি ফ্যামিলির দিকে নামাবে, বেলি রোডের ওই রোডে। অ্যান্ড এইখানে যেটা বুঝলাম যে দেখেন, যেই সমস্ত রাস্তাগুলাতে অটো বা রিক্সা নাই ওই সমস্ত রাস্তাগুলো এখনও আগের ঢাকার মতোই আছে, বাট যেই সমস্ত রাস্তাগুলোর মধ্যে অটো ঢুকে গেছে ওই রাস্তাগুলা রাস্তার পর্যায়ে নাই, ওই রাস্তাগুলা খুবই বাজে একটা অবস্থায় চলে গেছে। ওইখানে ফুলফিল রাইডিং অ্যান্ড ড্রাইভিং এগুলার কনফিডেন্ট মানে আপনার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। কিভাবে বাইক চালাইতে হয়, কিভাবে গাড়ি চালাইতে হয় ভাই, এগুলা মানে মাথার মধ্যেই থাকে না। সর্বক্ষণ খেয়াল রাখতে হয় যে কে আমার উপরে আইসা পড়লো। বাংলাদেশের রাস্তায় রাইডিং বা ড্রাইভিং যে একটু এনজয় করবেন, ওই সিচুয়েশনটা মানে আমরা লস্ট করে ফেলছি, আমরা হারায় ফেলছি। দেখেন এই রোডটায় কোনো অটো নাই, কিছু নাই, শান্তিতে চালানো যাইতেছে যে হ্যাঁ আমি কোন দিক দিয়ে কোন দিক দিয়ে কই যাব না যাব বোঝা যাইতেছে। এই রোডটায় যদি অটো ছেড়ে দেন এখন দেখবেন না, একটু সামনে গেলেই দেখবেন কে কখন আপনার উপরে এসে পড়তেছে, ওই ব্যাপারটা আপনার খেয়াল রাখতে হইতেছে। যাক, এই সমস্ত ব্যাপার থেকে আমরা বের হয়ে যাই। আমরা আজকে মাওয়া যাইতেছি রাইড করার জন্য, আমরা ওই ব্যাপারটাই মাথায় রাখি। মেবি কোনো একটা ঝামেলা এখানে হয়েছে, কারণ বড় বড় সব গাড়ি টাড়ি এই রাস্তার মাঝখানে ঘোরায় উল্টা কিছু চলে গেছে অলরেডি, অ্যান্ড কিছু যাওয়ার ট্রাই করতেছে, হবে কিছু একটা। আবার এমনও হইতে পারে যে ওনারা যাবে এক রাস্তায় অথচ ঢুকে গেছে আরেক রাস্তায়, হইতে পারে। বাট শাহবাগের আশপাশে আছি তো, এখানে যে কখন কি হয়ে যায়, মানে কখন কি ঘটে এটা বলা আসলে মুশকিল। ও আচ্ছা, এদিক দিয়ে তারা রং মারতে গেছিল অ্যান্ড রঙের রোডটা বন্ধ, এই কারণে হচ্ছে তারা আবার ঘুরা যাইতেছে। মানে দেখেন একটা উল্টা করতে যায় পুরা এলাকাটারই উল্টা করে দিচ্ছে। আচ্ছা, এটা মনে হয় উল্টা না, এখান দিয়ে এই ডান পাশে যাওয়ার রাস্তাটা অফ করে রাখছে, কারণ ওইদিকে হলো ওই যে কোনো একটা আন্দোলন চলতেছে, সবাই গোলগাল হয়ে রাস্তায় বসে আছে। আমি জানি না কি আন্দোলন হইতেছে, একদম কাকরাইল মসজিদের সামনে কিছু একটা তো হইতেছে, অনেক পুলিশ পাহারা, বা হয়তো বা কোনো ইয়েও হইতে পারে, এটার কি বলে ওই যে আরে মানে মসজিদ থেকে যে বের হয় ওনারা, ওরকম কিছু হইতে পারে, আমি জানি না। বাট কিছু একটা আছে রাস্তায় যেটার কারণে হচ্ছে সবাই উল্টা ঘুরে যাইতেছে, ওই রোডটা অফ করে রাখা হয়েছে। কিরে ভাই আজকে কি অবস্থা ভাই! শহরে আমরা যখন রাইড করি তখন অল্পতেই আমরা টায়ার্ড হয়ে যাই, যেমন এতটুকু আইসে আমার না অসহ্য লাগতেছে, মানে পুরা দমে অসহ্য। এটার পেছনে না দুই তিনটা কারণ আমি আইডেন্টিফাই করছি। ফার্স্ট অফ অল হচ্ছে শহরের আবহাওয়া ভালো না, শহরের বাতাসে সীসা, অক্সিজেনের অবস্থা ভালো না, এটা একটা কারণ। সেকেন্ড হচ্ছে জ্যাম জটলা অ্যান্ড রিক্সা, এগুলার কারণে ব্রেন প্রচুর মানে কাজ করতে থাকে। অ্যান্ড আরেকটা কারণ হচ্ছে আসলে এই জ্যামটাই, এটাই দ্বিতীয় অ্যান্ড তৃতীয় কারণ। রিক্সার দোষ আমি দিব না, রিক্সা ছাড়াও আমাদের শহরে জ্যাম লাগে। অ্যান্ড আবহাওয়ার ব্যাপারটা কি জানেন, আমরা এই যে কয় কিলো আসছি, 7 কিলো 8 কিলোই আসছি, বাট আমরা যদি পাহাড়ে এই 7 কিলোর জায়গায় 70 কিলো চালাই তখন টায়ার্ড হই না, কারণ কি ফ্রেশ আবহাওয়া অ্যান্ড চিন্তামুক্ত রাইড, ফাঁকা রাস্তা, এই কারণে টায়ার্ড হই না। আর এখানে দেখেন এত কিছুর পরে আবার আওয়াজও আছে। আরে ভাই যে জ্যাম লাগছে, এর মধ্যে আবার অ্যাম্বুলেন্স কয়েকটা আটকায় গেছে। শাহবাগে কি যেন একটা হইতেছে, এই জন্য পুরো রাস্তা টাস্তা বন্ধ, ফাপড়ে পড়ে গেলাম। ও ইয়ে, আমরা চলে আসছি হচ্ছে সেই ঐতিহ্যবাহী পুরান ঢাকা মসজিদের শহর। দেখেন বিশাল বড় একটা মসজিদ আছে, অনেক বড় মিনার সহ। এটা হলো বার্ন ইউনিটের পেছনের যে গলিটা দিয়ে এসে বঙ্গবাজারের দিকে যে বের হয়েছে ওই রাস্তাটা। রাস্তার নাম কি? Secretary road, secretariat road নাকি আনন্দবাজার মসজিদ, এটা সেক্রেটারিয়েট রোড, হ্যাঁ আনন্দবাজার এটা। আর এখান থেকে হলো আমরা এখন একটু সামনে গেলেই বাম পাশ দিয়ে উঠে যাব জায়গা মতো। <laughs> খুব ভালো লাগতেছে যে অনেকদিন পর আমরা একটা মোটামুটি লং রাইড করতেছি। সর্বসাকুল্যে 100 কিলোর উপরে আজকে আমরা রাইড করব। এই ব্যাপারটাই মানে আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগতেছে যে অনেকদিন পরে বের তো হইছি, শুরু তো হইছে, এটাই আসলে অনেক বড় একটা পাওয়া যে স্টার্ট তো হইছে ব্যাপারটা। কাল করবো কাল করবো করে ফেলে তো রাখি নাই, আজকেই বের হয়ে গেছি। Okay let's move, let's start. এ ভাই পিছনে আন না, <laughs> ভাই আইতেছিল পিছনে, আসলে আমার মাঠগার্ডের উপরে ওনার মাঠগার্ড লাইগা দুজনেরটাই দাগ পড়তো। ওনারটা তো নন পেইন্টেড, কিছুই হইতো না, মারা যেত আমারটাই। এই বাসের আগেই আমাকে যেতে হবে রানা। মেয়র হানি ফ্লাইওভারে ওঠার, এ বেটা যাইতে দিলি না। মেয়র হানি ফ্লাইওভারে ওঠার এই জায়গাটা, এটা খুব বিশ্রী জায়গা, এত চিকন করে বানানো হয়েছে, এত চিকন করে বানানো হয়েছে। দেখেন একটা গাড়ি গেলে সাইড দিয়ে যদি ও সাইড না দেয় কোনোভাবেই আরেকটা মোটরসাইকেল ক্রস করতে পারবে না, এবং মোটরসাইকেল ছাড়া অন্য কোনো যান তো এখানে ক্রস করতে পারবেই না। আর যদি কোনো বাস যায় তাহলে মোটরসাইকেলও ক্রস করতে পারবে না, মানে এমন চিকন করে বানানো হয়েছে। এবং তার মাঝখানে এখানে কোনো ডিভাইডার ছিল না, এটা তো পরে আর্টিফিশিয়াল, মানে এটা বানানো হয়েছে হালকা পাতলা টেম্পোরারি একটা ডিভাইডার বানানো হয়েছে। যাই হোক, এই জায়গাটা আমার মনে হয় যে এটা আরেকটু মোটা করে বানাইতে পারতো, কারণ দুই পাশে কিন্তু অনেক জায়গা আছে, জায়গা নাই ব্যাপারটা তা না। নিচের রাস্তা এত মোটা হলে উপরের ফ্লাইওভার এত ছোট করতে হবে কেন, সমান সমান বানায় ফেলতে পারতো না। অ্যান্ড ওভারটেকিং লিখেই দিচ্ছে।
কেন দিছে? আচ্ছা যাক, দিছে দিছে। এখান থেকে আসলে ঢাকা শহরটা অনেক বেশি সুন্দর লাগে। আসলে পুরান ঢাকাও কিন্তু অনেক বেশি সুন্দর, কিন্তু জ্যামের কারণে আমরা পুরান ঢাকার সৌন্দর্য দেখতে পারি না। এটা দেখেন, আমরা পুরান ঢাকার উপরে দিয়ে এখন পাস করে যেতেছি অ্যান্ড জ্যাম নাই, এই কারণে দুই পাশ কত সুন্দর লাগতেছে যে পুরানো পুরানো বিল্ডিং। যদিও এটা খুব বেশি পুরানো না, এটার বয়স মনে হয় খুব বেশি না, কারণ এটা হ্যাঁ খুব বেশি না, এটার বয়স কত আপনারাই জানায়েন তো, কারণ উপরে বিশাল একটা ঘড়ি আছে। আচ্ছা, যেখানে আমরা ছিলাম ওইখানে আমরা থাকি, ঘড়িতে আমরা না যাই, আমরা এই রাস্তা দিয়ে একদম চলে যাব হচ্ছে মাওয়া রোডে, চিটাগাং রোডে না কিন্তু মাওয়া রোডে। এই কারণে আমাদের পদ্মা ব্রিজ বা মাওয়ার যে রাস্তা, ওইখান থেকে বাম দিক দিয়ে উঠে দেন ডান দিক দিয়ে যাওয়া লাগবে। আফটার এ লং এজেস আমরা আবার এই রোডে। ও ওয়াও, ভাবতেই ভালো লাগতেছে ভাই, ভাবতেই একটা চিল চলে আসতেছে। অ্যান্ড বাতাসটা অনেক সুন্দর, নদীর বাতাস আসতেছে ওই পাশ থেকে, একটা ঠান্ডা ঠান্ডা ফিল, ভেতরে পুরা চিল অ্যান্ড নিচে অনেক জ্যাম অ্যান্ড আকাশেও অনেক চিল। আরে মসজিদের শহর ঢাকা, অনেক মসজিদ দেখা যায় ফ্লাইওভার দিয়ে যাওয়ার সময়। এখানে আরেকটা মসজিদ আছে, সুন্দর টাইলস দিয়ে মিনার করা। পুরান ঢাকা আসলে এই পুরান ঢাকা খুবই ভালো লাগে আমার কাছে। শীতের দিনেও মোটামুটি গরমই থাকে এই পুরান ঢাকা। মেয়রহানি ফ্লাইওভারের এই জায়গাটা একটা রেসিং রেসিং ভাইব দেয়। দেখেন এই জায়গাটা পর্যন্ত আমরা গাড়ির পেছনে পেছনে আসি, ওভারটেক করতে পারি না, এবং এই জায়গাটা এসেই আমরা পাই বড় রাস্তা। অ্যান্ড এখানে এসে যখন সবগুলা বাইক একসাথে থাকে ভাই, এখন আমি একা দেখেন, তারপরে স্পিড বাড়ায় দিতেছি, অ্যান্ড এখানে সবাই স্পিড আপ করে ফেলে। অ্যান্ড এখান থেকে সামনে কিছু মোটর আছে, আরে ভাই পুরা ওয়াও লাগে। যখন আমরা গ্রুপ নিয়ে আগেও আসতাম সে লাগতো সে। আর আজকের বাতাসটা ঠান্ডা ঠান্ডা এবং ভারী একটা বাতাস আছে, বেশ এনজয় করতেছি ব্যাপারটা, অনেক এনজয় করতেছি। উইন্ড ব্রেকারের চেনটা লাগাই দিই। <laughs> আচ্ছা, একটা সতর্কীকরণ বার্তা আপনাদেরকে দিয়ে রাখি, এই মেয়রহানি ফ্লাইওভারে যতই স্পিডে চালান আর যাই করেন, যত আপনি অভিজ্ঞ হন না কেন, একটা ব্যাপার অলওয়েজ খেয়াল রাখবেন, এই ফ্লাইওভারে হচ্ছে কিছু জোড়ার রেল লাইনের মতো দুইটা দুইটা তার আছে, যেমন এগুলা আছে এইভাবে এই জোড়াগুলাতে, এখানে যে জোড়াগুলা পাবেন, কিন্তু যখন একটা ফ্লাইওভারের সাথে আরেকটা ফ্লাইওভার মিলছে, যেমন এরকম, এখানে এই যে যে জিনিসগুলা, এই যে ডবল যে লোহা, এই জিনিসগুলা, এগুলাতে কখনো এরকম ডিরেক্ট পার হবেন না। এগুলাতে পার হলে, বিশেষ করে এগুলাতে ডিরেক্ট পার হবেন না। বৃষ্টির দিনে তো ভুলেও না, শুকনা দিনেও না। পার হইতে হলে একবার এরকম অ্যাঙ্গেলে গিয়ে পার হবেন, আবার এরকম অ্যাঙ্গেলে গিয়ে পার হবেন। কোনোভাবেই যাতে ওইটার সাথে এরকম সরাসরি ওইটার উপরে আপনি না থাকেন। তাহলে যদি আপনার বাইকের চাকা চিকন হয়, মোটা হলেও প্রবলেম হইতে পারে, বাট চিকন হলে 100% প্রবলেম হবে। মাঝখানে রেখে আপনাকে এরকম ব্যালেন্সলেস করে ফেলবে অ্যান্ড আপনি পড়ে যেতে পারেন। Be careful. এই ফ্লাইওভারে আগে অনেকেই এরকম পড়তো, বাট এখন অনেক সচেতন হয়ে গেছে মানুষ, এখন আর পরে টরে না ওরকম। বাট তারপরে আসে না, এসে পড়ে গেলেন, এই জন্য জানায় রাখলাম।
এগুলোও তো রিস্ক লাগে রে ভাই, বড় বড় বাস কিভাবে কিভাবে উঠে। আমরা নর্মালি এদিকে গেলে তো রাতে যাই, ওইভাবে আসলে এত কিছু আমরা খেয়াল করি না, বাট দিনের বেলা ভাই ভিড় ভাট্টা যানজটলা ভালোই আছে দেখা যেতেছে। অ্যান্ড এইখান থেকে এই যে বাম দিকে অ্যাঙ্গেল করে কেটে আমরা এই তো মাওয়া পদ্মা সেতু লেখা এই রোডে উঠে গেছি। ও মামা, ঢাকা থেকে বের হয়ে যেতেছি, কি একটা অবস্থা রে ভাই, কি একটা অবস্থা, সেই সেই। আর প্রথম প্রথম যখন স্পোর্টস বাইক কিনছিলাম, এই মোড়টা এসে এত সুন্দর মানে খুশি হয়ে যেতাম। এই মোড়টা ফাঁকা না পাইলে মনটা খারাপ হয়ে যেত, আর যখন ফাঁকা পাইতাম তখন পুরা খুশি হয়ে যেতাম, কারণ এই একটা মোড় যেখানে একটা সুন্দর কর্নারিং করা যায়, একদম লিন টিন কাট টাত হয়ে সে একটা কর্নারিং করে দেন মন ভালো করার একটা ব্যাপার স্যাপার। সামনের দিকে খোলা, আজকে তো বাসের পাশা দেখতেছি দেখ, সামনের দিকে এরকম খোলা, ওই পাশে টোল প্লাজা দেখা যাইতেছে, টোল প্লাজা পার হইলে এক্সপ্রেসওয়ে শুরু। আরে গুরু কি একটা অবস্থা ভাই, আজকে অনেক বাতাস সেই। অ্যান্ড সামনে দুই তিনটা মোটর সাইকেল দাঁড়ানো দেখা যাইতেছে, মেবি আমার গ্রুপের ওরাই। অ্যান্ড আমি খুব এনজয় করে চালাইতেছি, এই জন্য আমি বারে বারে পেছনে পড়ে যেতেছি। <laughs> জারি খাবো। কই যান না কে ভাই, চলেন চলেন চলেন। ওরা আমার জন্যই দাঁড়ায় আছে, আমি এইসব উল্টা পাপড় যে যান না কে ভাই, এত ভিড় কেন? বাম দিকে কি বাইকের আলাদা লাইন আছে আসলে? চলেন তো একটু উকি দিয়ে দেখি। ও ইয়ে, বাম দিকে তো বাইকের আলাদা লাইন আছে। এখন ওরা যে আসতেছে না, আমি কি টোল দিয়ে বের হয়ে যাবো? ওদের জন্য কি এখানে আমি ভিড়ে দাঁড়াইতে পারবো? মাল তোমরা আসো না, আসলে একসাথে টোল দিয়ে দিতাম। আর মাংটি টাকা থাকলে হয়, এক কাজ করি, এখানে দাঁড়ায় টাকা বের করে রাখি, তাহলে মানুষ বিরক্ত হবে। I I I, টাকা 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 কই কই কই, আগান আরেকজন কই? এই ভাই জীবন ভাই, এই যে বাইর করছি টাকা নেন, বাইর করে রাখছি নেন, তিনটা দিয়ে দেন একবারে, একবারে দিয়ে দেওয়া ভালো, তাহলে আর ঝামেলাটা হয় না। একলা একলা তিনজন দিব, কত সময় লাগবে, তার চেয়ে ভাই তিনটা কার্ড একবারে নিয়ে নেবে, আমরা সুন্দর পার হয়ে যাব। আচ্ছা, টোলের টাকা রাখার একটা সুন্দর জায়গা কি জানেন? এই যে এখানে চাইলে এভাবে রাখতে পারেন। কিছু কিছু বাইকে উড়ে যায়, বাট আমি এটার মধ্যে রাইখা দেখছি, এরকম ছোট ভাঁজ করে যদি এরকম রাখেন কোনোভাবে উড়বে না। আর আগে থেকে বের করে রাখলে টোলে গিয়ে জাস্ট টান দিয়ে এভাবে টাকাটা দিয়ে দেওয়া যায়। <laughs> একটা ভালো বুদ্ধি। চলেন এটারে পকেটে রেখে দেই। এবার চালান, কে কত জোরে চালাইতে পারেন, এবার ফাঁকা রাস্তা।
ভাই এ রাস্তা জোরে চালাই না ভাই।
ভাই আমি তো অনেকদিন গ্রুপে চালাই না, আর আমি জানি খুব আস্তে আস্তে চালাই, এই জন্য খালি পেছনে পড়ি।
মানে শুধু আসতে না, অনেক কোনো মানে আমি অনেক স্লো চালাইছি।
হ ভাই, আমার এই অটো নামার পরে রাস্তায় হেভি ভয় লাগে, কখন কে উপরে। হ্যাঁ হ ভাই, খুব স্লো চালাই আমি।
অনেক স্লো হয়ে গেছে।
জীবন ভাই বলতেছে যে আমি ইদানিং অনেক স্লো চালাই। আমি আসলে ইদানিং অনেক স্লো চালাই, মানে আমার এই অটো মানে ভাই স্লো না চালায় উপায় নাই আসলে। আর স্পোর্টস বাইকে এমনিতে একটু ফাস্ট চালানো যায়, বাট এই ধরনের বাইক চালালে একটু স্লো না চালায় উপায় নাই, একটু ছড়ানো ছিটানো তো। কখন কে যে উপরে এসে পড়ে ভাই, অলওয়েজ আমি একটা আতঙ্কের মধ্যে থাকি ভাই। এই আতঙ্ক থেকে অটো বন্ধ না হইলে রাস্তায় আতঙ্ক থেকে আমারও বের হওয়া হবে না। এবং আমার মনে হয় আপনারাও অনেক এরকম আতঙ্কের মধ্যে আছেন, এরকমটা আমার লাগে। বাট কিছু ছাপড়ি আছে, এরা যে কিভাবে এর মধ্যে ভাম ভুম করে চালায় বের হয়ে যায় ভাই, ওদের নিয়ে মানে আমার ভয় লাগে, ওদের চালানো দেখলে আমার ভয় লাগে। ওকে, যাই হোক, সব কিছুর পরে আমরা অলরেডি হচ্ছে এখন বুড়িগঙ্গা যে সেকেন্ড ব্রিজ বলে মেবি এটাকে, নাকি ফার্স্ট ব্রিজ এটাকেই বলে জানি না। অ্যান্ড মানে যেটা হলো আরে কি ব্রিজ যেন, পোস্তগোলা ব্রিজ, হ্যাঁ পোস্তগোলা ব্রিজ যেটা, ওই রাস্তায় উঠতেছি। আর এখান থেকেই বলতে গেলে এক্সপ্রেসওয়ের শুরু, এখান থেকে মোটামুটি ঝোট ঝামেলাহীন একটা রাস্তা, অটো মোটো নাই, কত শান্তিতে একটা চালানোর রাস্তা দেখা যাইতেছে। বাট যদিও মাওয়া রোডে ঢুকার পরেও এক্সপ্রেসওয়েতে অটো পাওয়া যাবে, এই রোডে দেখেন অটো নাই, কিন্তু এক্সপ্রেসওয়েতে যাবেন সেখানে আবার অটো সুন্দর চলতেছে। আমাদের দেশের এটা একটা খুব বড় সমস্যা, আমরা অনেক আধুনিক কিছু কিছু দিকে। আইফোন কালকে বেরোলে মানে আজকেই আমাদের এখানে চলে আসে একদিন পরে বা একদিনের মধ্যে। নতুন মানে যে কোনো বড় রোলস রয়েস আছে বাংলাদেশে, কি একটা অবস্থা চিন্তা করেন। বাংলাদেশে ফেরারি আছে, কিন্তু বাংলাদেশে কি নাই জানেন? বাংলাদেশে আইনের প্রয়োগ নাই। এটা হলো একটা সবচেয়ে বড় সমস্যা। এই দেশে আপনি মানে পয়সা খরচ করবেন কিন্তু শান্তি পাবেন না। আপনি একটা রাস্তা পাবেন না যেখানে আপনি একটা দামি গাড়ি কিনে চালাবেন বা দামি বাইক কিনে চালাবেন। আপনার টাকা আছে, আপনি চাইলেই একটা 1000 সিসি বাইক কিনতে পারবেন না। মানে এরকম কিছু বাইন্ডিং, যেটা আইন সেটা নাই, অথচ যেটা আপনি চাইলে করতে পারবেন ওইটারে আইন দিয়ে আটকায় রাখা হয়েছে। এই হলো আমাদের দেশের বর্তমান পরিস্থিতি। একদম 2000 থেকে যে শুরু হয়েছে এই পরিস্থিতি, এখন এই 25 বছর পর্যন্ত এই পরিস্থিতি চলতেছে। এর আগে তো সিসি লিমিট ছিল না, একটা অন্যরকম ব্যাপার ছিল, বাট কি বলবো, যাক এই সমস্ত ব্যাপার বাদ দেই। অ্যান্ড অনেক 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 সিএনজি দেখতে পাচ্ছি আমরা। অ্যান্ড আমরা পার হচ্ছি হচ্ছে বুড়িগঙ্গা নদী সম্ভবত, হ্যাঁ ওই যে সামনের ওইটা হলো বুড়িগঙ্গা নদী। আমরা উপরের দিকে উঠে যাইতেছি, কিছুক্ষণ পরে আমরা বুড়িগঙ্গার নদী দেখতে পারবো। অ্যান্ড অলরেডি মাওয়ার হাওয়া আমাদের শরীরে লাগতেছে। অ্যান্ড ভাইরা তো আসলে অনেক ফাস্ট চালায়, ভুং ভাং করে চিপা চাপা দিয়ে কেমনে কেমনে ঢুইকা যায়। সে জায়গায় আমি আসলে অনেক স্লো চালাই। আমার মনে হয় বাইক চেঞ্জ করার সময় চলে আসছে। আমি মানে MT-15 অবশ্যই ভালো বাইক, কিন্তু একটু ফাঁকা রাস্তায় দেখছি যে ভালো চালানো যায়। এটার হ্যান্ডেলটা একটু চওড়া তো, আমি কেন যেন এই ধরনের চিপা রাস্তায় MT-15 নিয়ে একটু স্লো হয়ে যাই। আবার স্পোর্টস বাইক পেলে ভালোই চালাই আমি দেখছি, কিন্তু এই বাইকটা নিয়ে আমি একটু স্লো চালাই। এটার প্রতি এমনও হইতে পারে আমার মায়া বেশি, আমি চাই না যে কোনো কিছুর সাথে গুতাগাতি লাগুক, এটাও হইতে পারে। আর দেখেন এখনো পর্যন্ত কিন্তু অনেক মানুষজন এই বুড়িগঙ্গা সেতু, এই নিচে কত সুন্দর নদী, বুড়িগঙ্গা সেতুর উপরে দেখছেন কত মানুষজন ঘুরতে আসে, সেই না ভালোই লাগে এই সমস্ত ব্যাপারগুলো যে মানুষ নদী দেখার জন্য এখনো পর্যন্ত আসে এদিক সেদিক থেকে। আচ্ছা, এই ব্রিজটা পার হয়ে যাওয়ার পরে হচ্ছে আমরা ফুল ফিল এবার মাওয়া রোডে উঠে যাব। অ্যান্ড তারপরে একটা টান দিব, 100 প্লাসকে এই রোডে তুলবো, কিন্তু স্পিড গান থাকলে একটা কেসও খাবো, এটাই ঝামেলা, স্পিড গান থাকে।
এ ভাই, এই স্পিড গান খেয়াল রাখেন, স্পিড গান সাবধানে, এগুলা আছে। দুজনকেই সাবধান করে দিলাম, কারণ কখন কে স্পিড গানে ধরা খায়, পরে হুদাই একটা কেস, কি দরকার। এত কাছাকাছি মনে হয় না স্পিড গান থাকবে। অ্যান্ড যদি এই 100 উঠে গেছে, ও মাই গড, এই বাইক তো আসলে এখন তো ইঞ্জিন ফ্রি হয়ে গেছে না, এত ইজিলি 100 উঠে গেছে আমি বুঝতেই পারি নাই। আচ্ছা, যেটা করতে হবে, স্পিড তুললেও এরকম কোনো না কোনো গাড়িটার পেছনে থাকা লাগবে, মানে যদি এক্সপেরিমেন্টাল স্পিডও তুলি এইরকম গাড়ির পেছনে পেছনে থাকা লাগবে, তাহলে দেখবেন যে স্পিড গানে ধরা খাবেন না। চুরি শিখাইতেছি আপনাদেরকে। আর যখন আপনি নর্মালি 80-র নিচে চালাবেন, এই রাস্তার সর্বোচ্চ গতিসীমা 80, 80-র নিচে চালাইলে রিল্যাক্স, এভাবে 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 না, হাত ছাড়া যাবে না, এটাও বেআইনি। মানে 80-র নিচে চালাইলে আপনি যে কোনো দিক দিয়ে চালাইতে পারেন। যখনই মনে করবেন আপনি 100 তুলবেন বা 80 ক্রস করবেন, তখন ধীরে সুস্থে এরকম কারো পেছনে পেছনে লুকায় লুকায় চালাবেন। ধরেন এটা পার হয়ে আবার এরকম <laughs> গিয়ে আবার আরেকটার পেছনে এরকম লুকায় গেলেন, এরকম লুকায় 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 100 বা 90 বা 80-র উপরে যখনই চালাবেন এরকম করবেন। ভাই সেই ফান লাগতেছে, এতদিন পর আজকে এসে তুমুল ফান লাগতেছে। অ্যান্ড ভয় একটা জিনিসই লাগতেছে, এখান থেকে ওই সামনে জটলা দেখা যাইতেছে, অ্যান্ড আমার মনে হইতেছে যে ওইগুলা পুলিশ স্পিড গান ধরে দাঁড়ায় আছে, এরকমটা আমার মনে হইতেছে। এখন আমি জানি না আসলে ওইগুলা পুলিশ কিনা, গেলে বোঝা যাবে। বাট অনেকগুলা লোক রাস্তার মধ্যে দাঁড়ায় আছে, অ্যান্ড এগুলা পুরো কনফিডেন্ট নষ্ট করে দেয়। এখন বাসের পিছনে পিছনে আপনি কতক্ষণ চালাবেন আপনি বলেন, বাট উপায় নাই। এখন 80 পর্যন্ত লিমিট দিছে, 80 পর্যন্তই চালান না ভাই, এত কাহিনী কিচ্ছার দরকার কি? আর না, এগুলা আসলে কোনো অ্যাঙ্গেলেই পুলিশ ছিল না, দূর থেকে তো বোঝা যায় না। দেখেন এই যে 1 2 3 4 5 6 জন ভাই ব্রাদার, ওনাদেরকে দেখে আমি পুলিশ ভাই বা স্পিড স্লো কইরা 60-এর নিচে নামায়া চালাইতেছিলাম। তবে ভাই আজকে মাওয়া এসে তুফান লাগতেছে, অ্যান্ড বাইকিংটা যে আনন্দের ওই জিনিসটার ফিল আজকে পুরাপুরি পাইতেছি, পুরাপুরি ভাই। সেই সেই ওভারটেক অ্যান্ড স্পিড অ্যান্ড সব কিছু মিলা আজকের রাইডটা পুরা মানে চিল পুরা। যাক, সব কিছুর পর এরকম রাইডে আসলে আসলে মুড ভালো হয়ে যায়। আমার সত্যি কথা ঘাড়টার ব্যথা করতেছিল, কিরকম যেন হাতটা তবস অবস, মানে একটা বাজে ফিল হইতেছিল। বাট এখানে আসার পরে পুরা সুস্থ সবল অ্যান্ড মানে ভেরি গুড একটা অবস্থা মনে হইতেছে আমার কাছে, আমাকে সে লাগতেছে। তো এইভাবেই চালাবো বিকেলটা আজকে এইখানে এনজয় করবো। অ্যান্ড মাওয়া রোডের ওই মিডলে একটা জায়গায় যাবো, অ্যান্ড গিয়ে হয়তো আমরা ওয়েট করবো আমাদের বাকি লোকজনের জন্য, কারণ আমাদের আরেকটা বড় গ্রুপ হচ্ছে আমাদের মানে আমাদের এখানেই আসতেছে, অ্যান্ড ওনাদের জন্য আমরা আবার একটু ওয়েট করব। ওই টাইমটা হয়তো আমি বাইকও চেঞ্জ করে ফেলবো, অ্যান্ড অন্য বাইকের যে ভিডিওটা ওইটা আমি এই ভিডিওর সাথে ইনক্লুড করব না, আমি ওইটা এক্সক্লুড, ওটা আলাদাই রাখবো। অ্যান্ড ওইটার ভিডিওটা আমি আলাদা আপলোড দিব। দেখি কোন বাইকটা এরপরে চালায় আমি জানি না, আরও অনেক বাইক আসবে তো হয়তো বা আজকে অন্য বাইকেরও একটা রাইডিং ভিডিও বানায় রাখবো, এরকমটাই আমার ইচ্ছা আছে। অ্যান্ড এখন আমাদের মেইনটা, এটা তো জেলখানা, এখন আমাদের মেইন টার্গেট যেটা এখান থেকে হলো আমরা ওই যে ফার্স্ট যে টোল আছে ওইখানে যাব, ওইখানে গিয়ে আমরা ব্রেক নিব। অ্যান্ড এটাই আমাদের প্রথম পর্বের রাইডটা আর কি, প্রথম পর্বের রাইডটা এটার মাধ্যমে আমরা শেষ করবো, এরকমটাই ইচ্ছা আছে। তবে ভাই এইখানে আসলে মনে হয়, এই রোডে আসলে মনে হয় যে না বাইকের পাওয়ার আসলে কাজে দেয়, অ্যান্ড মনে হয় যে না আরেকটু হায়ার সিসি বাইক দরকার আছে। এই একটা বছর ঢাকা শহরের মধ্যে বাইক চালায় ভাই আমার যেটা হয়েছে আপনাদের বলি, আমার মনে হয়েছে কি বাংলাদেশের কোনো জায়গায় মনে হয় রাস্তা ফাঁকা নাই, সব জায়গায় মনে হয় এরকম জ্যামজটলা, সব জায়গাতেই মনে হয় এরকম রিক্সা আর অটোর তাণ্ডব। বাট না, আজকে দেখলাম যে একটু ডিফারেন্ট, একটু মজা আছে এখনো পর্যন্ত বাংলাদেশে, আসলে আমাদের ঘোরা উচিত। অ্যান্ড আরেকটা জিনিস এই রোডে খুবই ভালো লাগছে, সে ব্যাপারটা হলো এই রোডে রিক্সা নাই, মেইন এক্সপ্রেসওয়েতে রিক্সা নাই, সাইডের যে সার্ভিস লেন, ওটাকে সার্ভিস লেন বলে বা যাই বলুক, সার্ভিস লেন তো মূলত এইটা, ওই লেনের মধ্যে রিক্সা, সিএনজি এগুলা চলতেছে। অ্যান্ড এই মাঝখানের লেনের মধ্যে রিক্সা বা অন্য কোনো ঝামেলা নাই। এই ব্যাপারটা ভাল লাগলো এখানে এসে। মাওয়া রোডের এই ব্যাপারটা আসলে প্রশংসনীয় যে মাঝখানের রোডে মোটামুটি যারা হাই স্পিডে যানবাহন তারাই চলতেছে। অ্যান্ড সবাই তো আমার স্পিডের চেয়ে বেশি স্পিডে, মানে 100 আপ চলতেছে। আমি হুদাই স্পিড গানের ভয়ে স্লো চালানোর চেষ্টা করতেছি। আচ্ছা, সামনের যে ব্রিজটা, এই ব্রিজগুলো আবার রাতে সুন্দর লাগে, দিনের বেলা না এরকম ওরকম জোশ লাগতেছে না, কারণ সাইডের বিল্ডিং, আবাসিক এলাকা এগুলা দেখা যাইতেছে। অ্যান্ড রাতে এগুলা সব অন্ধকার থাকে, কিচ্ছু দেখা যায় না। এই ব্রিজগুলা খালি আলো জ্বলে ভাই, ব্রিজগুলার পুরো স্বপ্নের মতো সুন্দর লাগে। বাট দিনের বেলা মাওয়া রোড জানি কিরকম দেখেন, দুই পাশে বাড়ি ঘর, মনে হইতেছে ঢাকা শহরেই আছি। ওই রাতের ফিলটা কিন্তু আসলে দিনে নাই, একটু দিনটা একটু অন্যরকম আসলে। এই আমার ভাইজারের গ্লাসের মধ্যে কি যেন পোকা আইসা ধাপ্পাস দিয়ে লাগছে। এই সমস্ত রোডে রাইড করতে অবশ্যই হেলমেট পরে রাইড করবেন অ্যান্ড গ্লাস নামায় রাখবেন। হাফ হেলমেট পরিহার করে চেষ্টা করবেন ফুল হেলমেট পরার, কারণ হচ্ছে এই যে মাত্র যে পোকাটা আসছে ও আমার চোখ বরাবর এসে বাড়িটা খাইছে। যদি কোনো কারণে আমি হেলমেট না পরা থাকতাম বা গ্লাস না নামানো থাকতো তাহলে চোখের মধ্যে একটা বিশাল গুদা খাইতাম। অ্যান্ড বাইচা গেছি যে আমি হেলমেটে গ্লাস নামায় রাখছিলাম। ভাই সেই চিল লাগতেছে এতদিন পরে আইসা। মানে আমি বারে বারে একটা কথাই বলতে চাইতেছি যে বাইকিংটা যে আনন্দের, এটা আরেকবার আজকের এই রাইডে আমাকে মনে করায় দিল। এত সুন্দর কর্নারিং, এত সুন্দর রাস্তা, এত সুন্দর আমাদের বাইকিং গ্রুপ, মানে ওয়াও পুরা।
আমরা অলরেডি জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ে যে টোল, এটাতে চলে আসছি। অ্যান্ড এখানে আসার পরে জীবন ভাই আমাদের সবাইকে দাঁড় করাইছে। অ্যান্ড দাঁড় করায় বলতেছে ভাই রাইডিং মুড অন হয়ে গেছে, চলেন আমরা কোনো জায়গায় চলে যাই। শেষ পর্যন্ত কি মাওয়া, মংলা, খুলনা, তারপরে যশোর, এগুলাতে যাওয়ার প্ল্যান করতেছিল। তারপরে আমি বলছি ভাই ওকে সাবধানে যায়েন, এই এদিক দিয়ে তো টোল না দিয়ে বেরোয় যাওয়া যায়, আমি বেরোয় যাই নাকি না, এটার একটা নিয়ম আছে সম্ভবত। এই ভাই যাবো, এই চাপাটে উপরে উঠে গেছে, নিচ দিয়ে গেলে মায়েরও খাওয়া যেতে পারে। আচ্ছা, এই পর্যন্ত এসে আমি এই ভিডিওটা আজকে শেষ করতে চাইতেছি, কারণ সামনে রোড এরকমই, আমরা আর এই বাইকে থাকবো না, আমরা বাইক চেঞ্জ করবো। অ্যান্ড এই বাইকের ভিডিওটা আজকে এখানেই শেষ করি। খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল এই মাওয়া রোডে, এরকম রোডে আসলে এই বাইকটা নিয়ে এই ফার্স্ট আসা, আমার এই MT-15-এর ফার্স্ট মাওয়া ট্রিপ ছিল এটা। অ্যান্ড খুব ভালো মতোই এটা পারফর্ম করলো যতটুকু আমি বুঝলাম। অ্যান্ড আশা রাখি এই বাইক নিয়ে আরও ট্যুর হবে। তাহলে আজকের এই ভিডিওটা এতটুকুই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন সাবস্ক্রাইব বাটন চাপ দিয়ে হয়ে যায় আমাদের ফ্যামিলি মেম্বার। অ্যান্ড তাহলে দেখা হচ্ছে সামনে আবার নতুন কোনো ভিডিওতে। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল। অ্যান্ড ইনশাআল্লাহ জানাবো সবাই আমরা কে কোন জায়গা থেকে বসে ভিডিও দেখছি। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.